হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই মন দিয়ে দেখার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন, কারণ আজকে আমরা আলোচনা করব যে একাদশী, আর এই পুত্রদা একাদশী কিন্তু এসে গেল। পুত্রদা একাদশীর তিথি কখন শুরু হবে, তিথি কখন শেষ হবে এবং এর মাহাত্ম্য কি, পালন করলে আপনি কি ফল পাবেন, তো অবশ্যই ভিডিওটি বিস্তারিত দেখুন, তাহলেই কিন্তু আপনারা জানতে পারবেন। কারণ আজকে আমরা আলোচনা করব, অলরেডি শুরু হতে চলেছে পুত্রদা একাদশী, তো সেই পুত্রদা একাদশী নিয়েই কিন্তু বিস্তারিত তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরব। শ্রাবণ মাস, শ্রাবণ মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি, সেটাই হচ্ছে পুত্রদা একাদশী। পদ্মপুরাণ অনুযায়ী এই একাদশীর বিশেষ মাহাত্ম্য আছে। শ্রাবণের পবিত্র মাস চতুর্মাসের অন্তর্ভুক্ত, আর এই চতুর্মাসে বিষ্ণু যোগনিদ্রায় থাকেন। শাস্ত্র মতে পুত্রদা একাদশী তিথিতে বিষ্ণুর যদি ভক্তি ভরে পূজা করা যায়, তাহলে অবশ্যই সকল মনস্কামনা পূরণ করা যায়। পুত্র সন্তান লাভে যারা ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলবো, এই তিথিতে অবশ্যই উপবাস করবেন, নারায়ণজির পূজা করবেন, আপনার মনস্কামনা মনের ইচ্ছা পূরণ হবে। এই বছর পুত্রদা একাদশীর তিথি কখন শুরু হবে সেটাই কিন্তু আমাদের আগে জানতে হবে। তবে এই বছর 16ই আগস্ট পুত্রদা একাদশী কিন্তু পালিত হবে। তবে 15ই আগস্ট সকাল 10টা 26 তিথি শুরু হবে আর শেষ হবে 16ই আগস্ট সকাল 9টা 39 মিনিটে। তবে পালিত হবে 16ই আগস্ট 2024। তবে পুত্রদা একাদশীর ব্রতভঙ্গের সময় কিন্তু পড়েছে সকাল 5টা 51 থেকে 8টা 5 পর্যন্ত। যারা ব্রত রাখবেন তারা অবশ্যই এই সময়ের মধ্যে ব্রত ভঙ্গ করবেন। পুত্রদা একাদশী কেন পালন করবেন, আপনার মনে প্রশ্ন জাগছে, তাদের উদ্দেশ্যে বলবো, পুত্রদা একাদশীর ব্রত পালন করলে অক্ষয় পুণ্য ফল লাভ করা যায়, পাশাপাশি মৃত্যুর পর বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতর প্রভাবে ধনধান্য বৃদ্ধি প্রাপ্ত হয়। এই একাদশীর ব্রত করলে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। কথিত আছে, এই ব্রতর পুণ্য প্রভাবে রাজা মহিজিৎ মহিষ্মতি পুত্র লাভ করেছিলেন, তাই একাদশী পুত্রদা একাদশী নামেই পরিচিতি পায়। তবে এই ব্রতর প্রভাবে সন্তান লাভের মনস্কামনাও কিন্তু পূরণ হয়ে যায়।
এই পুত্রদা একাদশীর দিন কি করবেন? পুত্রদা একাদশীর দিনে সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, ঠাকুর ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপরে বিষ্ণুজির ছবি বা প্রতিমা একটা হলুদ কাপড় একটা চৌকির ওপর পেতে দেবেন, দিয়ে কিন্তু বসাবেন। এরপর গঙ্গা জল দিয়ে নারায়ণজির অভিষেক করবেন, হলুদ ফুল তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন, উপবাসের সংকল্প করবেন, পুজোর পর খাদ্য গ্রহণ করবেন, পুজোর পর আরতি করবেন, নারায়ণকে পঞ্চামৃত ভোগ দেবেন। তবে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন, না হলে বিষ্ণুজি সেই ভোগ কিন্তু বা নৈবেদ্য যাই বলুন না কেন কখনোই গ্রহণ করবেন না। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলেই আপনারা কিন্তু এই পুত্রদা একাদশীর ব্রত কথার ভিডিও পেয়ে যাবেন, তাই অবশ্যই নজর রাখবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।